হ্যালো বন্ধুরা, এই যে দেখো মশারি খাটানো হয়ে গেছে। এই যে মানু এখানে খেলছে, এই যে মানু এখানে খেলছে, খাওয়ানো হয়ে গেছে, খাওয়া দাওয়া কমপ্লিট। এখন রাত প্রায় প্রায় একটা বাজে। ঘড়িটা এখানটা ছিল, ঘড়িটা ব্যাটারি শেষ হয়ে গেছে বলে দেখাতে পারছি না। তো প্রায় একটা বাজে, এখনও আমাদের শোয়া হয়নি। এই যে পুচকু এখনও খেলছে, এই যে এখনও খেলছে, ওর পাপা গেছে বাইরে। হ্যাঁ, এখনও শোয়া, এখনও ঘুম আসেনি। সব থেকে বড় কথা এখন এই যে এই দুষ্টুটার এখনও ঘুম আসেনি। ঘুমাবে, তারপর শোবে, তারপর হচ্ছে আমাদের ঘুম হবে। তাহলে ভেবে দেখো বন্ধুরা, কত রাতে আমাদের ঘুমানো ঘুমাতে যাই, আর কখন ঘুমাবো আর কখন উঠবো ভগবান। তো তোমাদের কার কার বাড়িতে এরকম ওয়ান পিস আছে? ওয়ান পিস, টু পিস নয়, এরকম ওয়ান পিস আছে তো জানিও। তো ঘরের মধ্যেই বসে আছি, বাইরে বেরোইনি, তাই বুঝতে পারছি না ঠান্ডাটা কতটা। বাইরে বেরোলে বুঝতে পারা যায়। ঘরের মধ্যেই আছে আমাদের ঘরটা, খুব আমাদের ঘরে একটাই জানালা একটাই দরজা, তো তার জন্য হচ্ছে ঘরটা আমাদের গরমই থাকে, ঠিক আছে। এই যে এই যে এখনও জেগে আছে, ঘুমায়নি, কখন ঘুমাবে জানি না। এখন একটা বাজে, আমার তো ঘুম চলে এসছে, আগের দিন রাতে ঘুম হয়নি। সারাদিন তো এই যে এইটাকে নিয়ে থাকি, এই যে ওয়ান পিস, সারাদিন এইটাকে নিয়ে থাকি, ঘুমই হয়ে হয়ে ওঠে না। তো জানি না কখন ঘুমাবে, কি বৃত্তান্ত। এই যে সব রেডি হয়ে রয়েছে, একেবারে সব রেডি, বালিশ টালিশ সব দেওয়া হয়ে গেছে, কখন ঘুমাবো কি জানি। তো যাই হোক, ঘুমাতে গেলাম, আবার কালকে দেখা হবে। কালকে মানুর ভ্যাকসিন আছে, ওটা আমার খুব দুঃখের একটা দিন, কিন্তু কিছু করার নেই। ওটা একটা মায়ের কাছে কতটা কষ্টের সেটা একজন মাই বোঝে। তো বর্তমানটা কে কষ্ট করে, কষ্ট একটু চেপে ভবিষ্যৎটা ভালোর জন্যই হচ্ছে করা, নইলে ভ্যাকসিন দেওয়ার ইচ্ছা, মানে ওই ছুঁচ ফোটানো ব্যাপারটা আমার খুব কষ্ট লাগে ও যখন কেঁদে ওঠে, কিন্তু কিছু করার নেই। ওর ভবিষ্যৎ ভালো হওয়ার জন্য ওকে তো এইটুকুটা তো দিতে তো হবেই আমাদেরকে, কষ্টটা বুকে চেপে রেখে। তো যাই হোক, আমি যদি সময় পাই ভিডিও করার, তোমাদের সাথে নিশ্চয়ই শেয়ার করবো সেই ভিডিও তুলে। তো জানি না কখন কি, কখন উঠবো, কি করব কি জানি জানি না, কিছুই বুঝতে পারছি না। এই যে মানু একবার দেখে ফেলো ওয়ান পিস, তাকিয়ে দাও, গুড নাইট বলে দাও বন্ধুদের, গুড নাইট, গুড নাইট। ভিংচি কেটে দাও মা, একবার ভিংচি কেটে দাও, ভিংচি কেটে দাও একবার।
ওর মতো রয়েছে এখন ওর মুডে। তো যাই হোক, চলো এখানে ভিডিওটা শেষ করছি। এই যে এখানে ভিডিওটা শেষ করছি, চলো টাটা, দেখা হবে নেক্সট ভিডিওতে। Tata and bye bye.